আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। সবাইকে Jobs Help Point YouTube চ্যানেলে স্বাগতম। অনেকেই কমেন্ট করতেছেন যে প্রাণী সম্পদ অধিদপ্তরে যে 600+ একটা পোস্টের সার্কুলার হয়েছিল এবং কয়েকদিন আগে আবার রিসার্কুলারও হয়েছে, এই প্রাণী সম্পদ অধিদপ্তরের পরীক্ষা কবে হবে? এখন প্রাণী সম্পদের অফিস সহকারী পদ সহ বিভিন্ন পোস্ট আছে অনেক বড় বড়। তো এর পরীক্ষা সম্পর্কে যতদূর জানতে পেরেছি, তো এর পরীক্ষা শুরু হবে আগামী মাসে, বলতে মে মাসে। মে মাসে পরীক্ষা শুরু হবে। এখন মে মাসের কোন সপ্তাহে আসলে পরীক্ষা শুরু হবে এটা এখন পর্যন্ত শিওর হতে পারিনি। তো এটা হয়তোবা আর 10-15 দিন পরে জানা যাবে যে আসলে পরীক্ষা কবে হবে। তো খুব শীঘ্রই এই প্রাণী সম্পদ অধিদপ্তরের পরীক্ষা হবে। তো কারণ রিসার্কুলারগুলো খুব দ্রুতই পরীক্ষা নেয়, তো সেক্ষেত্রে আমরা দেখব যে আসলে প্রাণী সম্পদ অধিদপ্তরের পরীক্ষা খুব শীঘ্রই হবে এবং প্রথমে এর পরীক্ষাটা হবে লিখিত হওয়ার অনেক চান্স আছে, কারণ 11 থেকে 20 গ্রেডের পরীক্ষাগুলো বেশিরভাগ লিখিত হয় এবং পোস্ট যদি বেশি থাকে সেক্ষেত্রে তারা প্রিলিমিনারি নেয়, 90 মার্কের অথবা 70 মার্কের, 70 মার্কের প্রিলিমিনারি নিয়ে থাকে। তো প্রাণী সম্পদে যারা আবেদন করেছেন তারা বেশি একটা সময় পাবেন না। আশা করা যায় যে আগামী মাসের ভিতরে পরীক্ষা শুরু হবে। এখন এক্স্যাক্ট যে কোন সপ্তাহে পরীক্ষা হবে এটা হয়তো বা কয়েকদিন পরে আমি বিস্তারিত মানে সঠিকভাবে জানতে পারবো। তো সেক্ষেত্রে আপনারা আপনাদের পড়াশোনা চালিয়ে গেলে হয়তো বা আশা করা যায় মোটামুটি খুব ভালো কিছু করতে পারবেন। তো বিস্তারিত পরবর্তী ভিডিওতে আপনাদের দেব। তো সেক্ষেত্রে আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটি শেয়ার করবেন। ধন্যবাদ।